বিষয়টা হচ্ছে যে পশ্চিমবঙ্গ এই মুহূর্তে অপরাধীদের জন্য স্বর্গরাজ্য, safe haven of criminals and mafias. এটা কিন্তু এই প্রথম হলো না, এর আগেও দেখেছেন পাঞ্জাবের বড় বড় মাফিয়ারা এই নিউ টাউনে পাঞ্জাবের পুলিশের সঙ্গে এনকাউন্টারে মারা গেছিল। যেহেতু পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলা বলে কিছু নেই, যেহেতু পশ্চিমবঙ্গে পয়সা দিলে সব কিছু পাওয়া যায়, ঘর পাওয়া যায়, বাড়ি পাওয়া যায়, সব কিছু পাওয়া যায়, তাই স্বাভাবিক কারণে অপরাধীদের মনে হয় যে এটা তাদের জন্য ভালো একটা স্যাংচুয়ারি। এটাও মাথায় রাখবেন যে অপরাধীরা কিন্তু এই রাজ্যে এসে যে আশ্রয় পাচ্ছে তার পিছনে কোনো না কোনো স্থানীয় অপরাধীর যোগসূত্র আছে এবং আমি নিশ্চিত স্থানীয় অপরাধী তারা অবশ্যই তৃণমূল দলের সঙ্গে কোনো না কোনোভাবে জড়িত।
তাহলে পশ্চিমবাংলাটা সেফ হেভেন ফর গুন্ডা, দুষ্কৃতী, খুনি ইত্যাদি ইত্যাদি, জঙ্গি আমরা অনেকবার দেখেছি, আবার দেখা গেল। এবং তারপর তাদের ধরলো কিন্তু পাটনা পুলিশ, সাহায্য করলো আমাদের এসটিএফ। এসটিএফ নিজে নিজে পারে না বা রাজ্য পুলিশ নিজে নিজে পারে না। বাবলা সরকারের খুনের অপরাধী যেহেতু তৃণমূলেরই নেতা, অতএব বাংলার পুলিশ কিন্তু ধরতে পারে না, 7 মাস তারপর সারেন্ডার। বিহারের পুলিশ কিন্তু ধরে ফেললো, সাহায্য করলো বাংলার পুলিশ। বাংলার মান সম্মান আর কিছু থাকবে না, ক্রমশ ক্রমশ তলানিতে যাচ্ছে। এবং সেফ হেভেন বাংলা, এটা আমাদের সবার কাছে অত্যন্ত দুশ্চিন্তার, এটা না বুঝবার কোনো কারণ নেই।
পুরুলিয়ার জেলে বসেই কি বিহারের গ্যাংস্টারকে খুনের চক্রান্ত হয়েছে? গ্যাংস্টার চন্দন মিশ্র হত্যাকাণ্ডে দুই গ্যাংয়ের রেষারেষির ফল, এমনটাই অনুমান করছে পুলিশ। চন্দনের সঙ্গে আরেক গ্যাংস্টার শেরুর বিবাদ ছিল, এমনটাই পুলিশ সূত্রে খবর। শেরু এই মুহূর্তে পুরুলিয়া জেলে বন্দী। চন্দনকে খুন করতে তসিফ বাদশার গ্যাংকে সুপারি দেয় এই শেরু, এমনটাই পুলিশ সূত্রে জানা গিয়েছে। হাসপাতালের কেবিনে ঢুকে গ্যাংস্টার চন্দন মিশ্রকে খুন করে, এমনটাই পুলিশ সূত্রে খবর। 2023-এ পুরুলিয়ার সোনার দোকানে ডাকাতির কাণ্ডে জড়িত থাকার অভিযোগে পাকড়াও করা হয় শেরুকে। বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য কি জানিয়েছেন দেখুন।
Total absence of law and order, total anarchy, total breakdown of constitutional machinery. আজকে শুধু সমাজ বিরোধীরা বেছে নিচ্ছে তা নয়, আইএসআইএস এর জঙ্গি গ্রেপ্তার হচ্ছে পশ্চিমবঙ্গ থেকে। বাম জমানায় যেটা ছিল সেফ প্যাসেজ, এখন এটা হয়েছে সন্ত্রাসবাদী কার্যকলাপের জন্য বা মডিউলকে বিভিন্ন দেশের সরিয়ে দেওয়ার জন্য সেফ হোম।
এখন যারা অপরাধ করেছে তাদের মাতৃভাষা, তাদের পরিচিত জন, আরো একটা, এগুলোর উপর নির্ভর করে তারা কোথায় আশ্রয় নেবে ঠিক করে। আরো একটা ব্যাপার জানতে হবে যে যারা পাটনায় অপরাধ করে এখানে এসে আশ্রয় নিয়েছে, তারা এখানকার লোক সেখানে গিয়ে অপরাধ করে এখানে আশ্রয় নিয়েছে, না তারা অন্য জায়গার লোক কিন্তু অপরাধ করার পর এখানে এসেছে? যদি পরেরটা ঠিক হয় তাহলে আপনারা যেটা বলছেন সেটা বোঝা যাবে, কিন্তু যদি এখানকার লোক অন্য জায়গায় গিয়ে অপরাধ করে এসে এখানে আশ্রয় নেয়, তাহলে সেটা তো খুব স্বাভাবিক প্রবণতা।